তেরো বছর প্রেমের পর গত চোদ্দই ফেব্রুয়ারিতে বিয়ে করেছেন মেহজাবিন চৌধুরী ও পরিচালক আদনান আল রাজীব। তবে বিয়ের দুই সপ্তাহ যেতে না যেতেই মেহজাবিনকে ঘিরে শুরু হয়েছে নতুন এক গুঞ্জন। একদল বলছে মা হতে চলেছেন মেহজাবিন, এজন্য নাকি তারা তড়িঘড়ি করে বিয়ে সেরে ফেলেছেন বলেছেন নেটিজেনরা। আর মেহজাবিনের মা হওয়ার গুঞ্জনের সূত্রপাত ঘটেছে সম্প্রতি মেহজাবিন আর রাজীবের বিয়ের একটি ছড়িয়ে পড়া ভিডিও থেকে। সেই ভাইরাল ভিডিও ঘিরেই জল্পনা শুরু হয়েছে মেহজাবিন কি অন্তঃসত্ত্বা। এ নিয়ে অভিনেত্রীর পক্ষ থেকে কোনো বার্তা না এলেও খবরটি নেট দুনিয়ায় ছড়িয়ে যেতে খুব বেশি একটা সময় লাগেনি। তাহলে কি সত্যিই মা হচ্ছেন মেহজাবিন? গুঞ্জন ওঠে মিডিয়া পাড়ায়। দীর্ঘদিন ধরে নতুন কোনো কাজও করছেন না তিনি। এদিকে মেহজাবিনের বিয়ের শুরু থেকেই আলোচনা যেন থামছেই না। কখনো মেহজাবিনের ভাইকে ঘিরে, আবার কখনো রাজীবের প্রাক্তন প্রেমিকা অভিনেত্রী সাফা কবিরকে নিয়ে। দুই হাজার বারো সালের নয় এপ্রিল আদনান আল রাজীবের সঙ্গে মেহজাবিনের প্রথম দেখা হয়েছিল। দুই হাজার উনিশ সালে রাজীবের সঙ্গে ঢাকার একটি বিপণী বিতানে মেহজাবিনের হাত ধরাধরি করে হাঁটার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এরপরই তাদের সম্পর্কের গুঞ্জন ছড়ায়। তেরো বছরের প্রেমের সম্পর্ক এবার বিয়ের পিঁড়িতে গড়ালো। আখি আক্তার দোলনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।